সমস্যার সমাধান না হয় তাহলে এনএইচ থার্টি ফোর আমাদের কাছেই আমরা অবরোধ করব।
বেলডাঙ্গায় ট্রেনের ধাক্কায় মৃত এক। ঘটনাটি ঘটেছে আজ সন্ধ্যায় চারটে পঞ্চান্ন নাগাদ মুর্শিদাবাদ জেলার অন্তর্গত বেলডাঙ্গা মহেশপুর একশো ষোলো নম্বর রেলগেট সংলগ্ন এলাকায়। লালগোলাগামী আপ ট্রেনের ধাক্কায় মৃত নজরুল শেখ, বয়স ষাট বছর। তিনি পেশায় রাজমিস্ত্রি। পরিবার সূত্রে জানা যায়, ওষুধ কিনে বাড়ি ফেরার পথে রেল পারাপারের সময় ট্রেনের ধাক্কায় মৃত। স্থানীয়দের দাবি, ওই রেলগেটের আন্ডারপাসের কাজ প্রায় ন মাস থেকে বন্ধ। দুই গ্রামের লোক চরম সমস্যায় ভুগছেন। অন্য পাশে কাজ আটকে থাকায় ঝুঁকিপূর্ণভাবে রেল পারাপার করছেন বয়স্ক, শিশুরা ও ছাত্রছাত্রীরা। খুব শীঘ্রই কাজ শুরু না হলে রাস্তা অবরোধ করার কথা বলেছেন স্থানীয়রা। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ।
একজন মানুষ রেলে কেটে মারা গেছে এই বিষয়ে কথা না, কথা হচ্ছে এখানে প্রতিদিন যে মানুষগুলো আসা যাওয়া করে বা একজন বিমার পড়লেও তাকে আমাদের ঝুনকা নয়তো ভাবতে হয়ে ঘুরিয়ে নিয়ে যেতে হসপিটাল। এর কারণে প্রচুর মানুষ আমাদের সামনে না হলেও আপনার তিরিশ থেকে কুড়িটা মানুষের অসুবিধা আমরা দেখেছি। আর আমার পাশেই দোকান, এই আন্ডারপাসের পাশে উঠে ওপরে দোকান, আমি চোখের সামনে সবসময় দেখতে পাই, ঠিক আছে। তা মানুষের প্রচুর অসুবিধা, তো অসুবিধার দিকে কোনো লোক না তাকানোর, ঠিক আছে।
এ কবে থেকে কবে থেকে সমস্যা?
এই দুর্ঘটনাটা এই দুর্ঘটনাটা কখন ঘটেছে?
আপনার চারটে পঞ্চাশে, চারটে পঞ্চাশে।
কোন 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 ট্রেনের সাথে এটা?
আমার নাম এমডি কাদের আলী।
এটা কোন ট্রেনের সাথে হয়েছে?
ট্রেনের নাম তো যখন বলতে পারবো না, তবে Up up.
মানে ডাউন না আপ? আপে। এই সমস্যা কবে থেকে ভুগছেন আপনারা?
আমরা সমস্যা আজকে প্রায় আন্ডারগ্রাউন্ড যখন যখন কাটে তখন ওই মাস দুয়েক নিচে দিয়ে চলা হয়েছে, ততই মানুষের অসুবিধা হয়েছে, হেঁটে যাওয়া হয়নি। তো আন্ডারগ্রাউন্ডের এই যে রেলের ওপর দিয়ে যাতায়াত সাত মাস চলছে, তো সাত মাসের মধ্যে সিভিক দিয়েছিল দু মাস মতো, তারপর ওর মধ্যে সিভিক আর নাই, সিভিক শেষ, পালিয়ে গেছে সিভিক, ঠিক আছে। এখন ওখানে আর সিভিক থাকে না, এ মানে এবার প্লেন ক্লিয়ার পড়ে থাকে, ঠিক আছে। যেগুলো অসুস্থ মানুষ সেগুলোকে পার করিয়ে দিতে হয়, যেগুলো মানুষ সাথে থাকে ওইগুলাই পার করিয়ে দেয় ওদেরকে। আর স্কুলের বাচ্চাটাকে আটকিয়ে তারপর একসঙ্গে পার করে দেওয়া হয়, ঠিক আছে। তো সাত থেকে আট মাস এই অবস্থা আমাদের মহেশপুর গ্রামের। আর মহেশপুর গ্রাম বলে না, যেরকম চানপাড়া আছে, রামেশ্বরপুর আছে, লালকুন্ডা আছে, ঝুনকা আছে, বটতলা আছে।
তাকিয়ে বলবেন। আচ্ছা, কখন এই এই ঘটনাটা কিভাবে ঘটলো?
ঘটনাটা ঘটলো বলতে লোকটা আমার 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 চোখের সামনে আসতে দেখেছি আমি লোকটাকে, ঠিক আছে।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
ও লোকটার বাড়ি তো চানপাড়া, লেকিন এইদিকে তো ওর কোনো কাজ নাই, তথাপি আজকে কোনো দরকারি অনুযায়ী হয়তো আসছিল, ঠিক আছে।
যাচ্ছিল ওখানে কি কি কিসে করে যাচ্ছিল?
সাইকেল ছিল হাতে, আর উনি ওষুধ আনতে ছিল বলছিল, তো আসরের পর আসরের নামাজ ফামাজ পড়ে উনি এসছে বোধ হয়।
হ্যাঁ, নাম কি?
নাম নাম হচ্ছে নজরুল নজরুল ইসলাম মনে হয়।
কি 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 করতো?
তো উনি রাজমিস্ত্রি কাজ করে, বয়স ষাট ষাট এরকম ষাটের আপ হবে।
বয়স কত হবে?
আপনারা দাবি কি করছেন এখন?
দাবি কিছুই নাই, দাবি এই যে আমাদের রেলটা অতি শীঘ্রই মানে চালু করে দেখ, ব্যাস আমাদের আন্ডারগ্রাউন্ডটা যেন চালু হয়ে যায়, এটাই দাবি, ঠিক আছে।
তাহলে এই এই যে মৃত্যুটা কি তার রেলকে দায়ী করছেন? রেল রেলের হ্যাঁ,
অবশ্যই রেলকে দায়ী করছে। এখানে গেটম্যান যে একটা ঘর বানিয়ে দিয়েছে, ও গেটম্যান কোথায় থাকে বলতে পারবো না, ওকে কোনো সময় দেখতে পায়নি ট্রেন আসার সময় যে ও ওখানে দাঁড়িয়ে আছে বা মানুষকে আটকিয়েছে, ঠিক আছে।
হুম,
ঠিক আছে।
হুম।
আর এই যে লোক মারা গেল, ওর তিন তিনটে মেয়ে আছে, হ্যাঁ, তো ওদের ওদের ছেলে নাই, তিনটেই মেয়ে, ঠিক আছে। তো এই তিনটে মেয়ের এখন কি হবে, কে দায় দায়িত্ব নেবে এর কারণে?
বিয়ে বিয়ে হয়নি?
হ্যাঁ, অবশ্যই দুটোর বিয়ে হয়েছে, একটা মনে হয় আছে।
হুম। পরিচয়? আপনার নাম?
আমার আমার বাড়ি এখানেই, নাম কদর আলী, মহেশপুর,
নাম? এই জায়গাটার নাম কি?
এটা কত নম্বর রেলগেট এটা?
ষোলো একশো ষোলো নম্বর রেলগেট।
আপনার এখানে একটা ট্রেন অ্যাক্সিডেন্ট, একটা বয়স্ক লোক মারা গেছে, এ নিয়ে কি বলবেন?
এটা মহেশপুর একশো ষোলো নম্বর গেট। বিগত এক বছর ধরে আন্ডারপাসের কাজের জন্য শুধু রেল লাইনটাকে চালানোর মতো কাজটা কমপ্লিট করছে, বাকি কাজ ইনকমপ্লিট। এর বিকল্প কোনো রাস্তা না করে আমাদের সাধারণ মানুষ রেল লাইনের উপর দিয়ে যাতায়াত করছে জীবনের ঝুঁকি নিয়ে। তাই আমরা চাই যে আন্ডারপাসটা যত তাড়াতাড়ি সম্ভব সরকারকে আবেদন আমাদের, যাতে যত শীঘ্রই মানুষের ঝুঁকিটাকে সুস্থ রাখার জন্য আন্ডারপাসটা হয়ে যাওয়ার দরকার।
তাহলে যে মৃত্যুটা বলছেন রেলের গাফিলতি?
একশোই একশো রেলের গাফিলতি, কারণ আমরা সমস্ত দপ্তরে গিয়ে এই বিষয়টা জানিয়েছি। যেহেতু আমাদের দ্বিতীয় বিকল্প রাস্তা না করে আমরা যে রাস্তায় যাতায়াত করতাম সেই রাস্তাটা কেটে দেওয়া হয়েছে। আমরা একবার না কয়েকবার গিয়ে জানিয়েছি বিষয়টা, কিন্তু কোনো ভ্রুক্ষেপ নাই এই ব্যাপার নিয়ে।
শেষ কবে গিয়েছিলেন আধিকারিকের কাছে?
শেষ কবে বলতে গেলে গত পরশু, গতকালকে বিডিও সাহেব এসে আমাদেরকেও বার্তা দিলেন, হ্যাঁ, যে বর্তমানে যেহেতু রাস্তাটা কমপ্লিট হচ্ছে না সেহেতু কিছুটা ডাস্ট ফেলে, হ্যাঁ, যাতে আন্ডার নিচে দিয়ে যাতায়াত করতে, হেঁটে যাতায়াত করতে পারে তার একটা ব্যবস্থা করে দেবো, সেইটুকু বার্তা দিয়ে গেছে।
তাহলে যদি এখনো সমস্যার সমাধান না হয় আগামীতে আপনারা কি করতে চলেছেন?
যদি আমাদের সমস্যার সমাধান না হয় তাহলে এনএইচ থার্টি ফোর আমাদের কাছেই আমরা অবরোধ করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম মুজিবুর রহমান, মহেশপুরের বাড়ি।
এই এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি?
এটা মহেশপুর এক মহেশপুর একশো ষোলো নম্বর গেট।